আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করেছি, আর মাত্র এক ঘন্টার মধ্যে আমি কিভাবে ছয় রকমের রান্না শেষ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা দেখলে আমার আপুরা দ্রুত রান্নাবাড়া করা অনেকটাই শিখে যাবে। আসলে বিষয়টা মজা করে বললাম, রান্নাবাড়াটা একটা আর্ট। এক একজন মানুষ এক একভাবে রান্না করতে পছন্দ করে, এক একজনের রান্নার সময়ও এক এক রকম লাগে। তো এটা আসলে কারোর কাছ থেকে কারোর ওইভাবে শেখার কোনো কিছুই নেই। তো জাস্ট আমি কিভাবে কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ঘড়ির টাইম যখন একদম ছয়টা বাজে, ঠিক সেই সময় আমি কিচেনে ঢুকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এর আগে আপনাদের ভাইয়া হচ্ছে মানে আগে একদিন ফ্রিজে রেখে দিয়েছিল করলাগুলো কেটে, তো সেটাই হচ্ছে আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। তো ভাত আর করলা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে আদার্স যে আরও সবজিগুলো আমার লাগবে সেগুলো কেটে নিয়েছি। আর এর মধ্যে করলাটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমি মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বাকি রান্নাটা হতে হতে মানে পেঁয়াজ আর মরিচটাও সাথে হয়ে যাবে, এতে করে পেঁয়াজটা একদম পুড়ে যাবে না, সিদ্ধ হবে, তবে দাঁতের নিচে পড়লে একটু কচকচ করবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর আমি কিন্তু যখন করলাটা বসিয়েছিলাম তখন ফার্স্টে হলুদ আর লবণ দিয়ে বসিয়েছিলাম। আসলে করলা ভাজি এমন একটা জিনিস, এটা সবাই পারে, দেখানোর কোনো কিছুই নেই। তারপরও আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, তো আমার কাজের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে হয়, আর সেগুলোই বলা আর কি। রান্নাটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে এদিক থেকে আমার জন্য এক চামচ চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। চিয়া সিডটা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকার। যারা কন্টিনিউ চিয়া সিড খান তারা তো জানেন চিয়া সিড খাওয়ার সময় শরীরের কন্ডিশন কেমন থাকে আর চিয়া সিড খাওয়া বাদ দেওয়ার পর কেমন থাকে। তো আমি হচ্ছে রেগুলারই খাওয়ার চেষ্টা করি, তবে মাঝে মাঝে ভুলে যাই। আজকে যেরকম প্রায় চার পাঁচ দিনেরও বেশি হয়ে গিয়েছে, সকালবেলা এত তাড়াহুড়ার উপর থাকি যে চিয়া সিডটা ভিজাতেই মনে থাকে না আর খাওয়া হয় না। এটা দিনে যে কোনো সময়ই খাওয়া যায়, তবে খালি পেটে খেলে বেশি উপকারিতা পাওয়া যায় এই আর কি। আমি চেষ্টা করি যখন খাই মানে তখন খালি পেটেই খাওয়ার। তো ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা মার গেলে নিয়েছি। আর এখন হচ্ছে করলা ভাজিটা পাশের চুলাতে শিফট করে দিয়ে আমি বেগুন ভাজিটা বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এর ফাঁকে বেগুনগুলোও কেটে নিয়েছিলাম। আমরা যেহেতু নাজিসের চালের ভাত খাই, সে কারণে আমাদের ভাত কিন্তু হতে বেশি একটা সময় লাগে না। বলক আসার পর দেখা গেছে চার পাঁচ মিনিটের মধ্যে ভাত হয়ে যায়, এ কারণে কিন্তু সময় অনেকটাই কম লাগে আর আমার রান্নাটাও খুব দ্রুত হয়। তো যাদের ভাত রান্না হতে বেশ অনেকটা সময় নেয়, যাদের চালে অনেকটা সময় লাগে, তাদের কিন্তু এত শর্ট টাইমে রান্না কখনোই হবে না। আর আরেকটা জিনিস হচ্ছে আমি দুই চুলাতে একসাথে রান্না করি, আমার কোনো চুলাই কিন্তু এক সেকেন্ডের জন্য আমি অফ দেইনি। তো সে কারণে কিন্তু দেখা গেছে আমার রান্নাটা খুব সুন্দর সিরিয়াল মতো হয়েছে। আর মানে খুব দ্রুত হয়ে গিয়েছে। তো যখন আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে তো তখন করলা ভাজিটা নামিয়ে পাশের চুলাতে কিন্তু আমি বেগুনটা আবার শিফট করে দিয়েছি। আর এই চুলাতে আমি মাছটা ভুনা করে নিচ্ছি। এখানে হচ্ছে চার পিস পাঙ্গাস মাছ আছে আর দুই পিস তেলাপিয়া মাছ আছে। তো দুই রকমের মাছ একসাথেই হচ্ছে ভুনা করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে আমি বেগুন ভাজিটা নামিয়ে ওই চুলাতে আপনাদের ভাইয়ার যে তরকারিটা সেটা বসিয়ে দিব। তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছের সাথে পটল আর হচ্ছে শসা দিয়ে এরপরে কিন্তু তরকারিটা আমি রান্না করছি। আর এখানে কিন্তু সব ধরনের মশলা, সবজি, মাছ একবারে দিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এটা হাত দিয়ে মাখিয়ে দিলে ভালো হয়, তবে আমার হাত যেহেতু একটু জ্বালাপোড়া করে সে কারণে আমি এখন খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিক থেকে আমার মাছটাও কিন্তু খুব কম আছে কষানো হচ্ছে। এটা ভালো করে কষানো হয়ে গেলে এরপর ঝোলের জন্য পানি দিয়ে আমি রান্নাটা করে ফেলবো। আর ভুনা তরকারি কিন্তু রান্না হতে সময় কম লাগে। যদি এই তরকারিটা আমি সবজি দিয়ে রান্না করতে যেতাম তাহলে মাছ কষানোর পর মাছগুলো উঠিয়ে রেখে আবার হচ্ছে আমাকে সবজিগুলো কষাতে হতো, তারপর মাছ দিয়ে ঝোলে পানি দিয়ে রান্নাটা করতে হতো। যেহেতু আমি শুধু মাছটা ভুনা করেছি, এখানেও কিন্তু আমার সময়টা বেশ কম লেগেছে। আর এখন হচ্ছে আমি তরকারিটা বেড়ে নিচ্ছি। আর আমার মেয়ের জন্য আমি টিফিন রেডি করব। আজকে হচ্ছে ও টিফিনে ফ্রেঞ্চ ফ্রাই নিবে, আমাকে আগের দিনই বলে রেখেছিল। তো বাসায় বড় আলু হচ্ছে একটা ছিল, আর আলুগুলো মানে বাদবাকি আলুগুলো ছোট ছোট ছিল, সে কারণে কিছু কিছু পিস একদম ছোট হয়েছে। মানে একবারে যখন পাঁচ কেজি করে আলু নিয়ে আসে তো সেই আলুর মধ্যে কিন্তু মানে আগে দেখা গেছে বড়গুলোই খাওয়া হয়ে যায়, তারপর যে কিছু ছোট ছোট থাকে এগুলো কিন্তু শেষের দিকে খাওয়া হয়। তো আলুগুলো শেষের দিকে ছিল, এ কারণেই কিন্তু ছোট ছিল সাইজে। তো এখানে আপনাদের ভাইয়ের তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আমি ঝোলটা একদম শুকিয়ে তারপর নামিয়ে ফেলবো। সে যেহেতু ভাত খায় না, তো শুধু তরকারিটাই খাবে। তো ঝোল থাকলে দেখা গেছে পরবর্তীতে ঝোলটা খাওয়া অসুবিধার হয়ে যায়, তো পরবর্তীতে ওটা ফেলানো যায় আর কি। তো সে কারণে আমি ঝোলটা যতটুকু সম্ভব টানিয়ে নিব, যাতে করে কোনো কিছু ফেলানো না যায়। তো এদিক থেকে কিন্তু আমার ফ্রেঞ্চ ফ্রাইটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আপনারা হিসাব করে বলেন তো আমার কয় রকমের রান্নাটা হলো। একটা হচ্ছে ভাত রান্না করেছি, করলা ভাজি করেছি, বেগুন ভাজি করেছি, আমাদের জন্য মাছ ভুনা করেছি, আপনাদের ভাইয়ার জন্য তরকারি রান্না করেছি, সেই সাথে মেয়ের টিফিনের ফ্রেঞ্চ ফ্রাই করেছি। তো ছয় রকম কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে আর আমার রান্না বাড়াও শেষ। এখন হচ্ছে মেয়ের যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো এগুলো আমি টিস্যু দিয়ে খুব ভালো করে চেপে চেপে যতটুকু তেল মানে নিয়ে নেওয়া যায় ততটুকু নিয়ে নিচ্ছি, যাতে করে এখানে এক্সট্রা তেল না থাকে। এখন হচ্ছে সামান্য পরিমাণ একটু পিঙ্ক সল্ট দিয়ে দিব, দিয়ে হালকা করে একটু নেড়ে মিশিয়ে দিব, এতে করে খেতে ভালো লাগবে আর কি। তারপর ওর টিফিন বক্সে ঢুকিয়ে দিয়ে দিব। ওর ক্লাস যেহেতু আটটা থেকে, তো আমার রান্না কিন্তু অলমোস্ট একদম সাতটা এক যখন বাজে সেই সময়ই শেষ হয়ে গিয়েছে। আমি তো ঘড়ির টাইম দেখে একদম অবাক যে কিভাবে এত শর্ট টাইমে আমার সব রান্না হয়ে গেল। আর আমি সেই ছয়টার সময় রান্না শুরু করেছিলাম, একদম সাতটা একে আমার কিভাবে রান্নাটা শেষ হলো, মানে বিষয়টা আসলেই অনেক অবাককর বিষয়। গুছিয়ে আসলে একটার পর একটা কাজ যদি আপনি করতে পারেন বুদ্ধি করে, তাহলে কিন্তু অবশ্যই অল্প সময়ে অনেক বেশি কাজ করা যায়। আমার যে যে আপুরা তেল নেওয়ার জন্য আমাকে নক করেন, সব আপুদের প্রথম কথা থাকে যে আপু তুমি একা মানুষ হয়ে দুইটা ছোট ছোট বাচ্চা সামলিয়ে কিভাবে এত কাজ করো? আমরা তো আসলে রান্নাবাড়া করে খেতেই পারি না, রান্নাবাড়াটা করতে গেলেই আমরা হিমশিম খেয়ে যাই, তুমি কিভাবে এত কাজ করো? আসলে এই কথাটার অ্যান্সার না আমার কাছে নেই, কারণ সব কিছুর মালিক আসলে আল্লাহ তাআলা, আল্লাহই করতে দেয়। তো আমার হচ্ছে ইচ্ছা শক্তি আর চেষ্টাটুকু থাকে, বাদ বাকিটা হচ্ছে আল্লাহই হয়তো বা কোনো না কোনোভাবে করে উঠতে দেয়, এই আর কি। তো রান্নাবাড়া শেষ করে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে আমি কিন্তু মাদ্রাসাতে পাঠিয়ে দিয়েছি। এরপর ঘর দোরও গুছিয়ে নিয়েছি। এখন শোভানা বেবিকে একটু ঘুম পাড়িয়ে রেখে আমি হচ্ছে এদিক থেকে দ্রুত পার্সেলগুলো রেডি করে ফেলছিলাম। এগুলো হচ্ছে আজকে ডেলিভারি হবে। তো এখানে হচ্ছে একটা আপুর কিন্তু দুইটা তেলের অর্ডার ছিল, আর সব আপুর হচ্ছে একটা একটা করে অর্ডার ছিল। এই ভিডিওটা হচ্ছে গতকালের ভিডিও, আর আজকে কিন্তু একটা আপু তিনটা তেল নিয়েছে, আর বাদবাকি যে আপুরা ছিল সেগুলো হচ্ছে একটা একটা করে নিয়েছে। তো বুঝতেই পারছেন, যদি আমাদের তেল কাজ না করতো বা আমার প্রতি আপুদের বিশ্বাস না থাকতো, তাহলে কিন্তু কেউ দুইটা তিনটা এমনকি চারটা পর্যন্ত একসাথে আমার কাছ থেকে তেল কখনোই নিত না। তো আপুদের এই বিশ্বাস ভরসার জায়গাটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি, কারণ আমি সবসময় ভালো মানের ভালো প্রোডাক্টটাই আপুদের হাতে তুলে দিয়েছি। আর যখন আপুরা ভালো প্রোডাক্ট পেয়েছে, ভালো ফলাফল পেয়েছে, তো আপুরা অবশ্যই আমার কাছ থেকে নেক্সট টাইম প্রোডাক্ট নিবে বা আমার প্রোডাক্টের ভালো রিভিউ দিবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি নেননি, আপনাদেরকে বলবো একবার হলেও আমার কাছ থেকে তেলটি নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের চুলের যত সমস্যা আছে সব ধরনের সমস্যা দূর করবে আমার নিজের হাতে তৈরি এই একটি তেল। আমি প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে এই তেলটি নিজের হাতে তৈরি করি, সব ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে। তো এখানে কিন্তু কোনো ধরনের কোনো বাজে প্রোডাক্ট, বাজে কেমিক্যাল ইউজ করা হয় না। এই তেলটা লাগানোর পর আপনাদের মাথায় কোনো রকম কোনো চিটচিটে ভাব আসবে না, আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা মাথার মধ্যে তেল লাগিয়েছেন, এতটা লাইট ওয়েট আমাদের এই তেলটা। সেই সাথে আপনারা দুই তিনবার ব্যবহারের পর থেকেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাওয়া শুরু করবেন ইনশাআল্লাহ। আমাদের এই তেলটা চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে এবং কি চুলের খুশকি দূর করতে, চুল সফট অ্যান্ড শাইনি সিল্কি করতে, তারপর দ্রুত চুল লম্বা করতে, সব ধরনের কাজে কিন্তু একশো পার্সেন্ট কার্যকারী। আমি নিজে গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি, কারণ এটা আমি নিজে তৈরি করি, সে কারণেই কিন্তু আমি নিজে গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিতে পারছি। আর আমার প্রোডাক্ট যদি ভালো না হতো তাহলে কিন্তু প্রতিদিন এত পরিমাণে ডেলিভারি কখনোই যেত না। তো অবশ্যই আমার প্রোডাক্ট ভালো দেখেই কিন্তু আপুরা প্রতিনিয়ত এই পরিমাণেই নিচ্ছে। আর এগুলো যে শুধু নতুন আপুরা নিচ্ছে তা না, নতুন আপুরা নিচ্ছে, সেই সাথে আমার রিপিট কাস্টমার যারা একবার তেল ব্যবহার করেছে, আলহামদুলিল্লাহ তারা খুবই ভালো রেজাল্ট পেয়েছে, তারা সেকেন্ড টাইম আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তো আমি বলবো যে আপনারা যারা এখন পর্যন্ত আমার তেলটি নেননি, একবার হলেও নিয়ে দেখতে পারেন। আপনাদের চুলের সকল সমস্যার সমাধান করবে আমাদের এই একটি হেয়ার অয়েল। তো তেলটি নিতে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা নক করতে পারেন। এছাড়াও সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও কিন্তু অগ্রিম বিকাশ করতে হবে না। তেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে তেল নেওয়ার সময় টাকা পে করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে হচ্ছে আকাশ এত ঘন কালো মেঘে ঢেকে গিয়েছিল, আমি হচ্ছে তেলগুলো প্যাকিং করে তারপর অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, তো সেগুলো হচ্ছে দুপুরবেলা ছাদে দিয়ে এসেছি। আর তিনটা সাড়ে তিনটার দিকে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, দৌড়িয়ে গিয়ে আমি হচ্ছে আবার কাপড় চোপড়গুলো নিয়ে এসেছি। তবে যেই পরিমাণ গরম পড়েছিল, বৃষ্টির পর কিন্তু বেশ স্বস্তির বয়ে নিয়ে এসেছে, তো ভালোই লাগছিল বৃষ্টিগুলো দেখে। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার প্রিয় আপুরা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।